Welcome back to my channel. আজকে সন্ধেবেলা নতুন একটা মাধবীলতা ফুল ফুটেছে, যেটা একদম ধবধবে সাদা, আর এটা কাল সকালের মধ্যে পুরোপুরি পিঙ্ক হয়ে যাবে। বাকিগুলো অলরেডি পিঙ্ক, আর নতুন সাদা কুড়িও তোমরা দেখতে পাচ্ছ। প্রকৃতির এই অদ্ভুত ম্যাজিক আমি রোজ সকালে দেখি আর মনটা পুরো আনন্দে ভরে যায়। এই ফুলটা কালকে সকালেই তোমাদের দেখাবো, পুরো পিঙ্ক হয়ে যাবে। আর এটা হচ্ছে অলকনন্দা ফুল, এটা আমি অনেকবারই দেখিয়েছি। এটার কালার ডিজাইনটা খুব ভালো, 2-3 দিন হয়ে গেছে বলে একটু পুরনো পুরনো লাগছে। আর এখানে নতুন কুড়ি উঠেছে, এই কুড়িটা থেকে সুন্দর একটা অলকনন্দা ফুল বেরোবে। আর এখানে মাধবীলতা ফুলেতে ভরে গেছে, কুড়িটাও দেখো সাদা, এই সাদা থেকে পিঙ্ক হয়ে যাওয়াটা খুব ভালো লাগে দেখতে। এটা হচ্ছে গুচ্ছ টগর, গুচ্ছ টগরের লেয়ারগুলো আমার খুব ভালো লাগে, খুবই ভালো লাগে দেখতে। আর এখানে নতুন কুড়িও তোমরা দেখতে পাচ্ছ। এর সাথে আছে এটা দেখো সিঙ্গেল টগর। তো এই টগর ফুলগুলো দেখতে কি সুন্দর, সাদার উপরে হলুদের ডট, খুব দেখতে সুন্দর লাগে। আর আমাদের কামিনী গাছও হয়েছিল, মানে কামিনী গাছেও ফুল হয়েছিল। এটা জবা ফুল, এটাও 2-3 দিন হলেও হয়ে গেছে, তো একটু মুরঝা হয়ে গেছে, কিন্তু এটা আবার নতুন ফ্রেশ কুঁড়ি উঠবে। তো আর এটা কেষ্টকলির কুঁড়ি, এটা দেখো সুন্দর সুন্দর ফুল বেরোবে, তোমাদের আমি দেখাবো। আর এখানে দেখতেই পাচ্ছ টিউরি ফুল, এটা তো দেখলে অবভিয়াসলি সবাইকারই মন খুব ভালো হয়ে যায়। এটাও ঝরতেই থাকে, নতুন ফুল বেরোতেই থাকে। আর তার সাথে তোমাদের দেখাচ্ছি এটা হচ্ছে গুচ্ছ টগর। এই যে লেয়ারগুলো দেখেই তোমরা বুঝতে পেরে যাবে যে 2-3টে লেয়ার থাকে। আর এটা হচ্ছে কাঞ্চন ফুল। তো কাঞ্চন ফুলের কুঁড়ি আমি আর একটা ভিডিওতে তুলেছিলাম, তো সেটা থেকেই ফুল হয়েছে। একটু বেশ অন্যরকম দেখতে, খুব সুন্দর ফুলটা। এগুলো দেখে আমার খুব ভালো লাগে, আশা করি তোমাদেরও খুব খুব ভালো লাগবে। তুমি যতই স্ট্রেস থাকো ততই তোমার এসে ফুলগুলো দেখে তোমার স্ট্রেস ফ্রি হয়ে যাবে। দেন এখানে টিউরি গাছের কুঁড়ি, এগুলো দেখো, এগুলো থেকে সুন্দর থোকা থোকা টিউরি ফুল হবে। আর এটা অপরাজিতা গাছের ফুল। তো অপরাজিতার এই কুঁড়িটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ফুল, ফুলটা 2-3 দিন হয়ে গেছে বলে একটু মুরঝা হয়ে গেছে। আর এটাও দেখতে খুবই সুন্দর। আর পরের দিন সকালে ক্লিপটা দেখাচ্ছি, দেখো কালকে যে ফুলটা সাদা ধপধপে ছিল ওটা টোটালি পিঙ্ক হয়ে গেছে, এরপর আরও ডিপ পিঙ্ক হয়ে যাবে, কিন্তু পাশাপাশি নতুন সাদা ফুলও গজাতে থাকবে। এটাই হচ্ছে মাধবীলতা ফুলের ভগবানের তৈরি ম্যাজিক। ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।